আগামী মঙ্গলবার তোমাদের ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের ইতিহাস পরীক্ষা, তিনটে অধ্যায় সিলেবাসে রয়েছে, চল্লিশটা এমসিকিউর প্রশ্ন আসবে এবং সেই প্রশ্নগুলোর জন্য আমরা কি করেছি, আমরা বছরের শুরুতেই, বছরের শুরুতে মানে তোমাদের সেমিস্টারের শুরুতেই আমরা সাত থেকে আটটা যে টেক্সট বইগুলো রয়েছে বিভিন্ন স্কুলে যেগুলো পড়ানো হয় তার অনুশীলনীর প্রশ্নপত্র বইগুলোকে খুঁটিয়ে আমরা অধ্যায় ভিত্তিক নোটস তৈরি করেছি এবং এই নোটসের গোটা ভিডিওটাই আজ ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো। ভিডিওটা একটু লম্বা হবে কারণ গোটা সিলেবাসের নোটস দেখিয়ে দেবো এবং এই নোটসগুলো পড়লে যে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই এতে কোনো ভুল নেই। তাই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, কেউ পিডিএফ চেয়েও না, কারণ ফ্রি পিডিএফ এটাই নেই, এটা পেইড পিডিএফ এর নোটস। পঁয়ষট্টি টাকার বিনিময়ে যারা কিনতে চায় ভিডিওর মধ্যে প্রসেস পদ্ধতি সমস্ত কিছু বলা থাকবে এবং যারা কেনার সামর্থ্য নেই তাদের জন্য গোটা ভিডিওটাই রয়েছে, ভিডিও থেকে স্ক্রিনশট করে পড়তে পারো। তার জন্যেই আজকে তোমাদের জন্য নোটসের ভিডিওটি দিয়ে দিচ্ছি এবং আগামী দিনে তোমাদের ইতিহাসের জন্য এর আগে যেরকম মডেল নমুনা প্রশ্নপত্র উত্তর সহ ফ্রি পিডিএফ এনেছি, আগামী দিনে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ইতিহাসের উত্তর সহ ফ্রি পিডিএফ দেবো, প্রমিস করছি। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তোমাদের আগামী দিনে ইতিহাসের পরীক্ষা রয়েছে ফার্স্ট সেমিস্টারের এবং তার জন্য ইতিহাসের কিন্তু মোট তিনটে অধ্যায়। তিনটে অধ্যায় মানে এটা ভাবার দরকার নেই যে তিনটে অধ্যায় থেকে মানে প্রশ্ন অল্প আসবে। তিনটে অধ্যায় মানে তিনটে যথেষ্ট বড় বড় অধ্যায়, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় তো সব থেকে বড় অধ্যায় এবং সেই অধ্যায়গুলো থেকে বিভিন্ন পাঠ্য বই, মূলত আমরা সাত থেকে আটটা পাঠ্য বই, টেক্সট বুক, বিভিন্ন স্কুলের টেক্সট বুক ফলো করে খুঁটিয়ে এবং অনুশীলনের প্রশ্ন উত্তরগুলোকে এই ভিডিও যেটা পেইড পিডিএফ এর আকারে দিচ্ছি এর মাধ্যমে আমরা নোটসের আকারে কিন্তু তোমাদের দিয়েছি। এর আগে ভিডিওটা দিয়েছি, আরও একবার তোমাদের জন্য রিআপলোড করছি, যেহেতু আগামী দিনে মঙ্গলবারেই তোমাদের পরীক্ষা, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রশ্নগুলো এইটুকু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তোমাদের জন্য তো বোর্ডের নমুনা প্রশ্নপত্র আনি, মডেল প্রশ্নপত্র আনি, কিন্তু ওই প্রশ্ন থেকে হয়তো তোমরা খুব অল্প কমন পাবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ চল্লিশে চল্লিশ কমন পাওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই নোটসটি। এই নোটস যদি কারোর মনে থাকে বা পড়ে দেখে রাখতে পারো, যেহেতু পরীক্ষা তো একদম দোরগোড়ায়, মুখস্থ করা তো সম্ভব না, অ্যাটলিস্ট উত্তরগুলো যাতে মনে রাখতে পারো তার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা পেইড পিডিএফ এর ভিডিও, আমরা কিন্তু অন্যদের মতো নয় যে আমরা বই লিখি বা আমরা পেইড পিডিএফ তৈরি করি, আমরা জাস্ট এক দু পেজের ডেমো দেখিয়ে আমরা ছেড়ে দেবো, বলবো যারা পেইড পিডিএফ নিতে চাও নিয়ে নাও। আমরা কিন্তু তা নয়, আমরা কিন্তু বিগত চার পাঁচ বছর ধরে একই জিনিস করে আসছি।
যে আমাদের যেটা পেইড পিডিএফ রয়েছে সেটা স্টুডেন্টসরা আগে এ টু জেড দেখুক, টিচার্সটা এ টু জেড দেখুক, কারণ সকলের তো সামর্থ্য হয় না পঁয়ষট্টি টাকার বিনিময়ে এই নোটসটা কেনার। তারা যাতে এই ভিডিও থেকে যদি কেনার সামর্থ্য না থাকে তারা স্ক্রিনশট তো করে নিতে পারে, সেইটুকু আমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিই। বা অনেক টিচার্স বা স্টুডেন্টরা ডেমো চায় যে নোটসটা কেমন দেখার জন্য, তাদের জন্য আমরা গোটা নোটসটাই দেখিয়ে দিই, আমাদের কোনো লুকোচুরির কোনো ব্যাপার নয়। সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা আজকেও এই ভিডিওটা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। যাদের মনে হবে যে আমরা পঁয়ষট্টি টাকার বিনিময়ে পেইড পিডিএফ কিনে নেব তারা কিনতে পারো, আর যারা মনে করবে যে আমাদের তো সামর্থ্য নেই বা আমাদের কেনার এখন প্রয়োজন নেই, তারা যাতে এই ভিডিও থেকে নোটসটা দেখে নিতে পারে। কারণ ইউটিউব কি, ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, এখানে গোটা নোটসটা আমি তোমাদের ভিডিওর আকারে দেখিয়ে দেবো, এটাই আমার কাজ, ঠিক আছে? এটা তো আর পিডিএফ বিক্রি করার ওরকম জায়গা নয় যে এক দুটো পেজ আমি দেখিয়ে দেবো আর বলবো যে পেইড পিডিএফ কেন, পেইড পিডিএফ কেন, তা নয়। তোমরা দেখো, তোমাদের যদি মনে হয় যে ভিডিও থেকে স্ক্রিনশট করেও তোমরা পড়তে পারবে, তোমরা পড়তে পারো। আর যদি মনে করো যে না আমাদের পিডিএফ আকারেই প্রয়োজন, করতে পারো। আমরা তো এই নোটসগুলো টিচার্সের জন্য নিয়ে আসি, টিচার্সরা ভরে ভরে এই নোটসটা কেনেন। এবার যদি পরীক্ষার এই যে দু তিন দিন আগে আমি নোটসটা দিচ্ছি, যদি মনে করো যে না আমরা পিডিএফ নিয়ে পড়তে পারবো তাহলে নিতে পারো, অন্যথায় নেওয়ার দরকার নেই, স্ক্রিনশট করে নাও, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা মনে করছো যে আমরা পেইড পিডিএফ নেব, তাদের জন্য ভিডিওর মধ্যেই ডেসক্রিপশানে দেখো নিচের দিকে এবং ভিডিওর মধ্যেও লেখা রয়েছে, নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. এটা কিন্তু চ্যানেল ম্যানেজারের নম্বর, ভুল করে কেউ কল করে ভেবো না যে স্যারের সাথে কথা হবে, এটা ভেবো না, চ্যানেল ম্যানেজারের নম্বর, উনি এই জিনিসটা অপারেট করেন। তো নোটস নেওয়ার জন্য ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করতে পারো। সেখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপে সরাসরি তোমরা চলে যাবে, সেখানে হাই লিখে পাঠাবে। তোমাদের কাছে মূলত আমরা ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভের নোটস দিয়ে থাকি, সেই লিস্টটাই পাঠিয়ে দেওয়া হবে। সেই লিস্টটা তোমরা দেখবে, তোমাদের যে ক্লাসের যে নোটসের প্রয়োজন তার জন্য তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটি অপশান রেখেছি, Phone Pay, Google Pay আর Paytm. এই তিনটে অপশানের মধ্যে যার যেটা সুবিধা মনে হবে সে সেই মাধ্যমে পেমেন্ট করবে। পেমেন্ট করার জন্য ওই একই নম্বর eight two four double zero three six two four nine. যখনই পেমেন্ট করতে যাবে একবার শিওর হয়ে নেবে, সেখানে নাম আসবে শঙ্কর হালদার বলে, শিওর হয়ে যাবে, তারপরেই তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর পেমেন্ট হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যেখানে ডেট এবং টাইম যাতে উল্লেখ থাকে, সেটা ওই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরেই আবার পাঠিয়ে দিয়ে তোমাদের নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করছো। পেমেন্ট করার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই তোমাদের নোটস দিয়ে দেওয়া হবে। তবে একটা জিনিস বলে দিই, নোটস দেওয়ার সময় দুপুর বারোটা থেকে রাত বারোটা এর মধ্যেই তোমরা চেষ্টা করবে পেমেন্ট করার।
তো যদি মনে করো যে স্যার আমরা অনলাইন পেমেন্ট তো ইউজ করি কিন্তু এই অ্যাপগুলো ইউজ করি না, সেক্ষেত্রে তোমরা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে কিউআর কোড চাইতে পারো, আমরা কিউআর কোড দিয়ে দেবো। বা যদি মনে করো যে স্যার আমরা কোনো অনলাইন পেমেন্টই ইউজ করি না, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করে নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট দিলে হবে? তারও উত্তর হচ্ছে হ্যাঁ হবে। তোমরা তাই করে পাঠাবে, আমরা ভেরিফাই করে সেটাকে তোমরা পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। যার যেটাই সুবিধা সে সেটাই নেবে। এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওতে অনেকগুলো পেজ আছে, কিন্তু তোমাদের যখন পিডিএফ আকারে পাবে এতগুলো পেজ থাকবে না, কারণ আমরা লেখার সাইজটা ছোট করে দিই আর বোথ সাইড করে দিই, যাতে তোমরা যদি প্রিন্ট আউটও করতে চাও তোমাদের এত টাকা খরচ না হয়। তো অর্থাৎ এক্স্যাক্ট পিডিএফ এর পেজ কত এই ভিডিওর ডেসক্রিপশনেই লেখা আছে, সেখান থেকে নিতে পারো। আর যারা মনে করছো যে আমাদের পেইড পিডিএফ নেওয়ার সামর্থ্য নেই, তোমাদের জন্যই তো ইউটিউবে ভিডিও দেওয়াটা। তার কারণ ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, এখানে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে তোমাদের, তার জন্য গোটা ভিডিওটা এ টু জেড আমি দেখিয়ে দিচ্ছি। কিন্তু যেহেতু গোটা নোটসটা আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাচ্ছি, তাই এই এতক্ষণ ধরে কথা বলে যাওয়া তো সম্ভব নয়, তোমাদেরও শুনতে বোরিং লাগবে, তাই এইটুকুই আমার কথা শেষ করছি। এর পরের কথাগুলো, এই যে এতক্ষণ ধরে কথাগুলো বললাম, এগুলোই রিপিট আকারে আমি চালিয়ে দিচ্ছি। তোমরা চাইলে মিউট করে দিতে পারো, ভিডিও থেকে স্ক্রিনশটও কিন্তু করে নিতে পারো, যার যেভাবে সুবিধা হবে সে সেভাবে কিন্তু দেখে নিতে পারো। তোমার এর আগে ভিডিওটা দিয়েছি, আরও একবার তোমাদের জন্য রিআপলোড করছি, যেহেতু আগামী দিনে মঙ্গলবারেই তোমাদের পরীক্ষা, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রশ্নগুলো এইটুকু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তোমাদের জন্য তো বোর্ডের নমুনা প্রশ্নপত্র আনি, মডেল প্রশ্নপত্র আনি, কিন্তু ওই প্রশ্ন থেকে হয়তো তোমরা খুব অল্প কমন পাবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ চল্লিশে চল্লিশ কমন পাওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই নোটসটি। এই নোটস যদি কারোর মনে থাকে বা পড়ে দেখে রাখতে পারো, যেহেতু পরীক্ষা তো একদম দোরগোড়ায়, মুখস্থ করা তো সম্ভব না, অ্যাটলিস্ট উত্তরগুলো যাতে মনে রাখতে পারো তার জন্য কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা পেইড পিডিএফ এর ভিডিও, আমরা কিন্তু অন্যদের মতো নয় যে আমরা বই লিখি বা আমরা পেইড পিডিএফ তৈরি করি, আমরা জাস্ট এক দু পেজের ডেমো দেখিয়ে আমরা ছেড়ে দেবো, বলবো যারা পেইড পিডিএফ নিতে চাও নিয়ে নাও। আমরা কিন্তু তা নয়, আমরা কিন্তু বিগত চার পাঁচ বছর ধরে একই জিনিস করে আসছি যে আমাদের যেটা পেইড পিডিএফ রয়েছে সেটা স্টুডেন্টসরা আগে এ টু জেড দেখুক, টিচার্সটা এ টু জেড দেখুক, কারণ সকলের তো সামর্থ্য হয় না পঁয়ষট্টি টাকার বিনিময়ে এই নোটসটা কেনার। তারা যাতে এই ভিডিও থেকে যদি কেনার সামর্থ্য না থাকে তারা স্ক্রিনশট তো করে নিতে পারে, সেইটুকু আমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিই। বা অনেক টিচার্স বা স্টুডেন্টরা ডেমো চায় যে নোটসটা কেমন দেখার জন্য, তাদের জন্য আমরা গোটা নোটসটাই দেখিয়ে দিই, আমাদের কোনো লুকোচুরির কোনো ব্যাপার নয়। সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা আজকেও এই ভিডিওটা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। যাদের মনে হবে যে আমরা পঁয়ষট্টি টাকার বিনিময়ে পেইড পিডিএফ কিনে নেব, তারা কিনতে পারো। আর যারা মনে করবে যে আমাদের তো সামর্থ্য নেই বা আমাদের কেনার এখন প্রয়োজন নেই, তারা যাতে এই ভিডিও থেকে নোটসটা দেখে নিতে পারে। কারণ ইউটিউব কি, ইউটিউব একটা ভিডিও দেখার জায়গা, এখানে গোটা নোটসটা আমি তোমাদের ভিডিওর আকারে দেখিয়ে দেবো, এটাই আমার কাজ, ঠিক আছে? এটা তো আর পিডিএফ বিক্রি করার ওরকম জায়গা নয় যে এক দুটো পেজ আমি দেখিয়ে দেবো আর বলবো যে পেইড পিডিএফ কেন, পেইড পিডিএফ কেন, তা নয়। তোমরা দেখো, তোমাদের যদি মনে হয় যে ভিডিও থেকে স্ক্রিনশট করেও তোমরা পড়তে পারবে, তোমরা পড়তে পারো। আর যদি মনে করো যে না আমাদের পিডিএফ আকারেই প্রয়োজন, করতে পারো। আমরা তো এই নোটসগুলো টিচার্সের জন্য নিয়ে আসি, টিচার্সরা ভরে ভরে এই নোটসটা কেনেন। এবার যদি পরীক্ষার এই যে দু তিন দিন আগে আমি নোটসটা দিচ্ছি, যদি মনে করো যে না আমরা পিডিএফ নিয়ে পড়তে পারবো, তাহলে নিতে পারো, অন্যথায় নেওয়ার দরকার নেই, স্ক্রিনশট করে নাও, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা মনে করছো যে আমরা পেইড পিডিএফ নেব, তাদের জন্য ভিডিওর মধ্যেই ডেসক্রিপশানে দেখো নিচের দিকে এবং ভিডিওর মধ্যেও লেখা রয়েছে, নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপের নম্বর দেওয়া রয়েছে eight two four double zero three six two four nine. এটা কিন্তু চ্যানেল ম্যানেজারের নম্বর, ভুল করে কেউ কল করে ভেবো না যে স্যারের সাথে কথা হবে, এটা ভেবো না, চ্যানেল ম্যানেজারের নম্বর, উনি এই জিনিসটা অপারেট করেন। তো নোটস নেওয়ার জন্য ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করতে পারো। সেখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপে সরাসরি তোমরা চলে যাবে, সেখানে হাই লিখে পাঠাবে। তোমাদের কাছে মূলত আমরা ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভের নোটস দিয়ে থাকি, সেই লিস্টটাই পাঠিয়ে দেওয়া হবে। সেই লিস্টটা তোমরা দেখবে, তোমাদের যে ক্লাসের যে নোটসের প্রয়োজন তার জন্য তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটি অপশান রেখেছি, Phone Pay, Google Pay আর Paytm. এই তিনটা অপশানের মধ্যে যার যেটা সুবিধা মনে হবে সে সেই মাধ্যমে পেমেন্ট করবে। পেমেন্ট করার জন্য ওই একই নম্বর eight two four double zero three six two four nine. যখনই পেমেন্ট করতে যাবে একবার শিওর হয়ে নেবে, সেখানে নাম আসবে শঙ্কর হালদার বলে, শিওর হয়ে যাবে, তারপরেই তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর পেমেন্ট হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যেখানে ডেট এবং টাইম যাতে উল্লেখ থাকে, সেটা ওই চ্যানেলের হোয়াটসঅ্যাপ নম্বরেই আবার পাঠিয়ে দিয়ে তোমাদের নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন নোটসের জন্য তুমি পেমেন্ট করছো। পেমেন্ট করার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই তোমাদের নোটস দিয়ে দেওয়া হবে। তবে একটা জিনিস বলে দিই, নোটস দেওয়ার সময় দুপুর বারোটা থেকে রাত বারোটা এর মধ্যেই তোমরা চেষ্টা করবে পেমেন্ট করার। তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে তোমাদের এই ভিডিওর নোটসের সাজেশান, যেটা তোমাদের গোটা ভিডিওর আকারে দেখিয়ে দিলাম। চাইলে স্ক্রিনশট করে নিয়েছো, তোমাদের যার যেটা সুবিধা সেটা দেখে নিয়েছো। এই ভিডিওর ডেসক্রিপশানে গোটা আর্টসের ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত সকল বিষয়ের কম্পিউটার অ্যাপ্লিকেশান সহ সকল বিষয়ের উত্তর সহ যে পিডিএফ এনেছি তার ভিডিও লিঙ্কগুলো দিয়ে রেখেছি, সেগুলো দেখতে ভুলো না। এবং যারা পেইড পিডিএফ নিতে চাইছো, পেইড পিডিএফের জন্য ভিডিওর ডেসক্রিপশানে নম্বর এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া, সেখান থেকে যোগাযোগ করতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।